পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষার আগেই বলুন, পরীক্ষার পরেই বলুন, ভর্তির আগেই বলুন, ভর্তির পরেই বলুন, এ রাজ্যে থেকে কেউ তাদের ভবিষ্যৎ তৈরি হবে, মেধা যাদের আছে, প্রতিভা যাদের আছে, তারা এটা মনে করে না। তাই সুযোগ পেলে এই রাজ্য থেকে বাইরের রাজ্যে, সুযোগ পেলে এই রাজ্য থেকে বিদেশে পাড়ি দেওয়ার জন্য যে প্রবণতা, সেই প্রবণতা আজকে বাংলার ছাত্র সমাজকে সর্বত্র আমরা দেখতে পাচ্ছি। অথচ একদিন এই পশ্চিমবঙ্গে ডাক্তার বিধানচন্দ্র রায়ের আমলে এই পশ্চিমবঙ্গে শুধু বাংলা নয়, সারা ভারত থেকে, সারা ভারতবর্ষ থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসতো, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসতো। আজ উল্টো ট্রাফিক, বাংলা থেকে পালাও। একদিন হতো কি বাংলায় চলো, আর আজকে হচ্ছে বাংলা ছেড়ে চলো। আজকে পশ্চিমবঙ্গতে যেটা হচ্ছে সেটা ফ্লাইট অফ ট্যালেন্ট হচ্ছে, অর্থাৎ প্রতিভার পলায়ন হচ্ছে। এই প্রতিভার পলায়ন এই কারণে হচ্ছে, কারণ এই রাজ্যে এই সরকার কি করে তার প্রমাণ হিন্দোল মজুমদারদের মানুষ, ছাত্ররা দেখে নিয়েছে। কালকে একজন সাংবাদিক আমাকে বলছিল যে আমার বাড়ি থেকে পাশে থাকা একটা ছেলে, যেখান থেকে যাদবপুর ইউনিভার্সিটির দূরত্ব দশ মিনিট, সে যাদবপুরে ভর্তি না হয়ে চলে যাচ্ছে বোম্বে, সে কলকাতা আসতে চাইছে না। অথচ তার বাড়ির খেয়ে, মায়ের হাতের খাবার খেয়ে দশ মিনিটের রাস্তায় সে যাদবপুরে পড়াশোনা করতে যেতে পারে। মানে ছাত্রদের জন্য পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার আজ এটাই হচ্ছে ক্রেডেনশিয়াল, যে তারা মনে করে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আর মেধা তৈরির জন্য যথেষ্ট নয়, তাই পালাও, যত সম্ভব দ্রুত তত বাংলা ছেড়ে পালাও। ছাত্রছাত্রীদের মধ্যে যাদের মেধা আছে এই বাংলা ছেড়ে পালাও, যাদের স্বাস্থ্যে সুচিকিৎসা করার ব্যবস্থা আছে তারা বাংলা ছেড়ে পালাও। এই পালাওয়ের রাজনীতির নাম বাংলা। রোজগারের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিকের স্লোগান বাংলা ছেড়ে পালাও। এই বাংলা ছেড়ে পালাও আজকে বাংলার আপামর মানুষের বাঁচার তাগিদে তাদের এই রাস্তা অবলম্বন করতে হচ্ছে। এই বাংলা ছেড়ে পালাওয়ের বদলে বাংলার মানুষ আপনাদেরকে বলবো, তৃণমূলকে তাড়াও। এই ভাবনার দ্বারা আপনারা আবিষ্ট। তৃণমূলকে তাড়াও, তাহলে কাউকে আর বাংলা ছেড়ে পালাও এই বাতাবরণের মধ্যে পড়তে হবে না।
Bangla Today Now.